রবিবার সন্ধ্যায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে এক স্বর্ণ ব্যবসায়ীর টাকার ব্যাগ ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পালানোর সময় দুষ্কৃতীরা শূন্যে গুলিও চালায় বলে দাবি স্থানীয়দের। এদিন ঘটনাটি ঘটেছে চোপড়া থানার সোনাপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ির এক স্বর্ণ ব্যবসায়ী চোপড়ার বিভিন্ন এলাকায় টাকা কালেকশন করার পরে সোনাপুর এলাকায় কালেকশনে আসে। এরপর সোনাপুর এলাকায় বেশ কিছু সোনার দোকান থেকে টাকা কালেকশনের পর গাড়িতে ওঠার সময় পেছন থেকে এক দুষ্কৃতী ওই স্বর্ণ ব্যবসায়ীর কোমরে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে টাকার ব্যাগ ছিনতাই করার সময় ওই ব্যবসায়ী দুষ্কৃতীকে বাধা দিলে আরেক দুষ্কৃতী ওই ব্যবসায়ী সহকর্মীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এরপর তিনজন দুষ্কৃতী টাকার ব্যাগ ছিনতাই করে পালানোর সময় দুষ্কৃতীরা শূন্যে গুলি চালায় বলে দাবি স্থানীয়দের। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনা তদন্ত শুরু করেছে।
হয়নি, ওই পিঠে একটা ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে বিশ তিরিশ হাজার টাকা ছিল। ওইটা ওখান থেকে একজনা দুইজনা ছিল, ওরা টেনে নিয়ে চলে গেছে। এই
তো আপনার কি আপ- আপ- বন্দুক ঠেকাইছিল কোমরে?
না না না, বন্ধু বন্ধু কিছু টাকা ওর পিঠের থেকে টান দিয়ে নিয়ে চলে গেছে দৌড়ে।
তো কি হয়নি এগুলো? কিসে কত কিসে আপনি আপনি কিসের ব্যবসায়ী?
হুম? আমি ওই ছোটো মোটো রূপার ব্যবসায়ী।
আপনি কি কাজ করেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
হুম?
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
ও সোনাপুর, সোনাপুর থেকে শিলিগুড়ি যাচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, আমরা আসছি স্যার, গাড়ি নিয়ে আসছি।